পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মনকে বিপুল ভোটে জয়ী করার আহ্বান জানিয়ে কৈলাসহরে জনসম্পর্ক অভিযান করলেন মন্ত্রী টিঙ্কু রায়। প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে কৈলাসহর পুর পরিষদের চোদ্দ নম্বর ওয়ার্ড এলাকায় রবিবার সকালে বাড়ি বাড়ি প্রচার করলেন মন্ত্রী টিঙ্কু রায়। বাড়ি বাড়ি প্রচারে মন্ত্রী টিঙ্কু রায় ছাড়াও উপস্থিত ছিলেন চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়, বিজেপি কৈলাসহর মণ্ডলের সভাপতি সিদ্ধার্থ দত্ত, বিজেপি নেতা মিলন দাস, প্রশান্ত দে সহ আর অন্যান্য নেতৃত্বরা। প্রধানমন্ত্রী narandramodi বিগত দশ বছরে দেশে কি কি কাজ করেছেন এবং ত্রিপুরা রাজ্যে বিগত ছ বছর বিজেপি সরকার কি কি কাজ করেছে সেই সব উন্নয়নের লিফলেট বিলি করেছেন। বাড়ি বাড়ি গিয়ে লিফলেট তুলে দেন মন্ত্রী টিঙ্কু রায়। বাড়ি বাড়ি প্রচারাভিযান চলাকালীন মন্ত্রী টিঙ্কু রায় সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানান, কৈলাসহর পুর পরিষদের চোদ্দ নম্বর ওয়ার্ডের বাঁধেরপাড় এলাকায় সাধারণ গরিব, দুস্থ, অসহায়, নিরীহ মানুষের বসবাস। এই সাধারণ মানুষদের অধিকাংশই প্রধানমন্ত্রী আবাস যোজনায় বিনামূল্যে ঘর নির্মাণ করেছেন।
আর জনসম্পর্ক অভিযান আপনারা জানেন সবাই, আমাদের পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে ইতিমধ্যে প্রার্থী যিনি কৃতি সিং দেবী দেববর্মন মহোদয়, ওনার নমিনেশন সাবমিট হয়েছে এবং আমরা কৈলাসহর মণ্ডলের উদ্যোগে আজ জনসম্পর্কে বেরিয়েছি, বাড়ি বাড়ি প্রচারে বেরিয়েছি। আমরা ভোট প্রার্থী যিনি আমাদের কৃতি সিং দেববর্মন মহোদয়া, ওনাকে যেন বিপুল ভোটে জয়ী করেন এই এলাকার মানুষ, এই আবেদন নিয়ে আমরা বাড়ি বাড়ি যাচ্ছি।
মূলত কোন কোন বিষয়গুলোর উপর জোর দিচ্ছি আপনারা?
দেখুন, আমাদের এই এলাকা যে বিশেষ করে কৈলাসহর, এই যে স্লাম বস্তি এলাকা, নদীর পাড়ে যারা থাকেন তাদের এখানে অনেকগুলো সমস্যা দীর্ঘদিন পরে ধরে যেগুলো সমস্যা সমাধান হয়নি। জলের সমস্যা রয়েছে এখানে, তাদের জমির সমস্যা রয়েছে, তারা সবাই বাড়ি করেছেন, এটা খাস জমি। তো এই বিষয়গুলো আমরা দেখব। আমরা ভবিষ্যতে সরকারের যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলে, মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলে দেখবো এগুলো কি করে।
জনসম্পর্ক অভিযানে স্থানীয়দের ব্যাপক সাড়া পাচ্ছেন বিজেপির নেতা কর্মীরা। এই অভিযানে বিজেপি কর্মীদের উপস্থিতি ছিল প্রত্যক্ষ করার মতো। Bureau report, news prime Tripura.